আমি তো দুনিয়া কম দেখলাম না, অনেক দেশে গেছি, অনেক পড়াশোনা করেছি, অনেক মানুষের সাথে ইন্টারাক্ট করেছি। যেটা দেখলাম কাবা শরীফ দেখে যা স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, চোখ দিয়ে খুব পানি পড়ছিল।
আসিফ ভাই, আপনার আবেগ দেখলাম। বাই the way দর্শক, আসিফ নজরুল অর্থাৎ মোহাম্মদ নজরুল ইসলাম, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে আমার থেকে 3 বছরের সিনিয়র ছিলেন। যাই হোক, কথায় ফিরে আসি। আসিফ ভাই, আপনাকে বলছি, আপনি বলেছেন আপনি অনেক পড়াশোনা করেছেন, বিশ্ব ঘুরেছেন, এবং আপনি সৌদি আরবে হজে গিয়ে আবেগে আপ্লুত, আপনি ভাষায় প্রকাশ করতে পারছেন না। কিন্তু ইসলাম সম্বন্ধে আপনি কিছুই জানেন না, বরঞ্চ মানুষকে মিসলিড করছেন, নিজেকেও মিসলিড করছেন। একটি কাজ করুন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার ছোট ভাই ছিলাম, রাইট? কয়েকটি কথা বলছি, মনোযোগ দিয়ে শুনুন, জীবন পাল্টে যাবে। কোরআনে একটি আয়াত নেই যে কাবা আমাদের কিবলা বা মসজিদুল হারাম এবং কাবা একই জায়গায়।
মানে বিশ্বাস করতে পারি না যে হযরত ইব্রাহিমের সময় এটা হয়েছে।
কোরআনে একটি আয়াত নেই হজরত ইব্রাহিমের তৈরি বাইতুল আতিক এবং কাবা একই, বা বাক্কা এবং মক্কা একই। একটি আয়াত আপনি আমাকে দেখাতে পারবেন না। পুরো কোরআনে 5 নম্বর সূরার 95 নম্বর আয়াতে কাবা শব্দটি এসছে। আপনি কোরআনে বহু জায়গায় কাবা পাবেন অনুবাদে, কিন্তু ওখানে একটি জায়গাতেও কাবা শব্দটি নেই। ওখানে বাইতুল আতিক, অনেক ক্ষেত্রে মসজিদুল হারামকে কাবা অনুবাদ করা হয়েছে, যেগুলো মিথ্যা। কোরআনের 5 নম্বর সূরা 95 নম্বর আয়াত পড়লে বরঞ্চ কুফরি আয়াত মনে হবে। 34 নম্বর সূরার 44 নম্বর আয়াত অনুসারে নবী মুহাম্মদের আগে সেই মক্কাবাসীদের কোনো সাবধানকারী আসেনি, অর্থাৎ কোনো রসুল বা নবী আসেনি। তাহলে ইব্রাহিম নবী এবং নবী মুহাম্মদ একই জায়গায় জন্মেছিলেন কিভাবে প্রমাণ করা যায়? কীভাবে প্রমাণ করা যায় এই কাবা, এই বাইতুল আতিক? প্রমাণ করা যায় না, কারণ ওই যে নবী মুহাম্মদ এর আগে তাদের মাঝে কোনো সতর্ককারী আসেনি।
যে বড় শয়তানকে যে পাথর মারে, পাথর মারার পর যখন
আপনি কোরআনে কোথাও পাবেন না যে শয়তানকে দেখা যায়, বরঞ্চ 7 নম্বর সূরার 27 নম্বর আয়াতে পড়বেন, সেখানে আল্লাহ বলছেন এই যে ইবলিশের বংশ শয়তান, আপনি এদেরকে চোখে দেখবেন না, কিন্তু ওরা আমাদেরকে দেখে। তাই ওই যে 3টি পাথর বানিয়ে ঢিল ছোড়েন শয়তানের, এটা কুফরি কাজ, এটা কোরান বিরুদ্ধ, এর কোনো ভিত্তি নাই।
এবং একটা বিশ্বাসও আছে যে হজরে আসওয়াদ যেটা, সেটা বেহেশত থেকে আসা একটা পাথর।
আপনি পুরো কোরআনে কোথাও পাবেন না যে এই যে পাথর, কালো পাথর হজরে আসওয়াদ, এটা আপনাকে চুমু দিতে হবে, আপনি চুমু দিয়ে আসছেন, কুফরি কাজ করেছেন। বরঞ্চ কোরআনে আছে সূরা বাকারায় খুঁজে নিন একটু কষ্ট করে যে মানুষ এবং পাথর দোজকের ইন্ধন হবে না। Quran এ কোথাও নেই নবী মুহাম্মদ উনি এই হজরে আসওয়াদকে চুমু দিতেন। এই কালো পাথর হচ্ছে বাইতেলাসের পূজা, বাইতেলাস অ্যাফ্রোদাইতি দেবীর ওই যে পায়ের গোড়ালির যে কালো পাথরের পূজা, এটা হচ্ছে সেইখানে, সেটাই। এটা একটু পড়াশোনা করেন।
উনি একজন অনেক বড় সেনানায়ক ছিলেন।
Quran এ কোথাও নেই নবী মুহাম্মদ সেনাপতি ছিলেন, এমনকি Quran এ একটি আয়াত নেই উনি নিজে সশস্ত্র অভিযান করেছেন। বরঞ্চ 88 নম্বর সূরার 22 নম্বর আয়াতে আছে নবী মুহাম্মদ নিয়ন্ত্রক ছিলেন না। নিয়ন্ত্রক ছিলেন না মানে কি? সেনাপতিও ছিলেন না, শাসকও ছিলেন না।
তাওয়াফ করলাম,
আপনি Quran এ একটি আয়াত খুঁজে পাবেন না যে আপনি 7টা পাক দিবেন কাবাকে এবং এটা তাওয়াফ করবেন, পাবেন না। বায়তুল আতিক তাওয়াফ করার কথা আছে, বায়তুল আতিক আর কাবা এক নয়। এমনকি বায়তুল আতিক কোথায় এটাও Quran এ নেই, বরঞ্চ বলা হয়েছে যদি খুঁজে পাও। শব্দটি দেখেন, সাবিল শব্দটা আছে কিনা।
তারপর সাফা মারওয়াতে 7বার গেলাম।
আর পুরো Quran এ কোথাও পাবেন না যে সাফা মারওয়া আপনি যে এত কষ্ট করে দৌড়িয়েছেন এতে কোনো উপকার আছে। বরঞ্চ 2 নম্বর সূরার 158 নম্বর আয়াতটি ভালো করে পড়বেন, ওখানে দেখবেন যে সেইখানে এই সাফা মারওয়াতে দৌড়ালে আপনার কোনো ক্ষতি হবে না আছে। আপনি তো যে চেয়ারে বসে কথা বলছেন, 3টা লাফ দিলে আপনার কোনো ক্ষতি হবে না। সুতরাং ওখানে ঘুরে এসছেন, আপনি কোনো সওয়াব হাসিল করেছেন আশা করতে পারেন না। এমনকি ওই যে বলেছেন না লাব্বায়েক আল্লাহুম্মা লাব্বায়েক, এটাও আপনি Quran এ খুঁজে পাবেন না।
ওনার মদিনা সনদ, উনি অনেক বড় একটা দেশনায়ক ছিলেন, দেশ পরিচালক ছিলেন। উনি কিভাবে দেশটা চালিয়েছেন?
কোনো সহিহ হাদিসেও আপনি খুঁজে পাবেন না মদিনা চার্টার। যে মদিনা চার্টার বলেছেন না, মদিনা চার্টার তো Quran এ নেই, কোনো সহিহ হাদিসও আপনি খুঁজে পাবেন না।
আমি ফজরের নামাজ পড়ব।
সকালে ফজরের নামাজ পড়েছেন, ভালো কথা। ফজরের নামাজ কিভাবে পড়বেন এক্স্যাক্টলি, কখন, কিভাবে, কোন সূরা পর কোন সূরা, এটা আপনি Quran এ তো পাবেনই না, কোনো সহিহ হাদিস দিয়ে আপনি আমাকে বোঝাতে পারবেন না।
আপনি এরকম কাবা ঘরের সামনে দাঁড়ায় আপনি তাওয়াফ করছেন,
দাঁড়ায় তাওয়াফ করে কিভাবে ভাইজান? দাঁড়ায় কিভাবে তাওয়াফ করে আমি জানি না তো। তাওয়াফ মানে তো ঘোরাঘুরি করা।
হজ করতে গেলে হজ করতে যান, ঘুরতে গেলে ঘুরতে যান।
আরে আসিফ ভাই, হজ মানেই তো ভিজিট করা।
আপনি হেরা গুহা দেখছেন,
হেরা গুহায় দাঁড়াইছিলেন না জাবাল আল নূর?
জাবাল নূরে সোজা হয়ে যে একটা মানুষ দাঁড়াইতে পারেন, আপনিও যে সোজা হয়ে দাঁড়াইতে পারেন না, এটা তো জানেন। তো সেখানে নবী কিভাবে কোলাকুলি করছিলেন সেই ফেরেশতার সাথে, এটাও যে ভুয়া, এটা বুঝেন নাই?
কিসের জন্য উনি দিনের পর দিন, 3 দিন 4 দিন ওইটা ছোট্ট গুহা, আপনার দুজন মানুষও শুতে পারবে না, কেন ওখানে গিয়ে থাকতেন?
3 দিন 4 দিন মানে নাকি 3 বছর 4 বছর, না 3 মাস 4 মাস, না 3 সপ্তাহ 4 সপ্তাহ, এক্স্যাক্টলি কতদিন উনি ছিলেন সেই হিসাবটাও ইসলামিক একটি সোর্স থেকে আপনি উইদাউট কন্ট্রাডিকশন বের করতে পারবেন না। কোরআনে তো নাই।
উনি তো নর্মাল মানুষ ছিল না।
না, উনি নর্মাল মানুষ ছিলেন, আমাদের মতে রক্ত মাংসের মানুষ ছিলেন, সব দিক থেকে আমাদের মতো মানুষ। পার্থক্য ছিল ওনার কাছে ওহী আসতো, এছাড়া উনি কোনো অ্যাবনর্মাল বা সুপার হিউম্যান ছিলেন না। 41 নম্বর সূরার 6 নম্বর আয়াতটা পড়েন।
তারপর আপনার আমি ওখানে যাওয়ার আগে প্রফেটের অনেক জীবনী পড়েছি।
জীবনী পড়েছেন মানে জীবনী কোত্থেকে পড়েছেন? ইবনি ইসহাক কি রিলায়েবল নাকি? ইবনি ইসহাক কিভাবে ইবনি হিশামের কাছে আসলো, ইবনি হিশামের থেকে কিভাবে গিলেমরের কাছে আসলো, কিভাবে এগুলো 10 হাত ঘুরে আসলে যে আমরা কিছুই পাই নাই, এটা বুঝেন না? ইবনি ইসহাক সে যে আল মনসুরের একটা বেতনভোগী চামচা ছিল, যে আল মনসুর বিখ্যাত সকল ইমামদেরকে চাপকিয়েছিল, এটা জানেন না? আহমদ ইবন হাম্বলকে চাপকিয়েছিল, ইমাম জাফরুল্লাহ সাদিককে পায়ে বেরি পরিয়ে হাঁটিয়েছিল, ইমাম আবু হানিফাকে বিষ পানে হত্যা করেছিল। তার নিয়োগকৃত এই ইবনি ইসহাক এর জীবনী পড়েছেন, তাই না? এছাড়া তো আপনি আর কোনো রিলায়েবল জীবনী পাবেন না। আর কি ইবনে সাদ, ইবনে সাদ পড়লে তো আরও মরেছেন। আপনি নিজেই তো শেখ হাসিনার চামচামি করবেন না, করবেন? যদি করেন বা যারা করে তাদেরকে কি আপনি পাত্তা দেন? যারা শেখ হাসিনা চামচামি করে দেন? তাহলে আল মনসুরের যারা চামচামি করেছে তাদের সোর্স আপনি গ্রহণ করেন নবী জীবনী জানতে? বাহ, ওয়ান্ডারফুল। ওখানে নিশ্চয়ই গিয়ে আপনি জমজম পানি খেয়েছেন। এই জমজম পানিও করে নাই, এটা হচ্ছে দাদবাদন দেবীর, মরুভূমির দেবীর উপাসনা, সেটাও করে আসছেন, তাই না? ইসলাম পড়েন, পড়লে এসব ভোগীযোগী থেকে বেরিয়ে যাবেন, জীবনটাকে সহজ করেন, সিরাতুল মুস্তাকিমে আসেন, আউলিয়াদের পথে আসেন। এসব মোল্লাগিরি আর ইসলামিক পলিটিক্যাল পার্টিদের খুশি করার জন্য এসব কথাবার্তা বাদ দেন।